তো হ্যালো বন্ধুরা, আপনারা যদি উচ্চ মাধ্যমিক পাস করে থাকেন, অর্থাৎ আপনাদের যোগ্যতা যদি উচ্চ মাধ্যমিক হয়ে থাকে এবং আপনারা যদি সরকারি একটি চাকরির খোঁজ করছেন এবং সেটিও কিন্তু গভর্নমেন্ট পার্মানেন্ট জব, তো এক্ষেত্রে অবশ্যই কিন্তু যে জবের আপডেটটি নিয়ে এসেছি এটি কিন্তু সম্পূর্ণ আপনার জন্য। তো রাজ্যে আবারও নতুন করে Clerk, DEO এছাড়া আরও বিভিন্ন পদে প্রচুর সংখ্যক শূন্য পদে কিন্তু নিয়োগ করা হচ্ছে, যেখানে আপনারা সম্পূর্ণ অনলাইন পদ্ধতিতে আবেদন করতে পারবেন এবং সম্পূর্ণ সরকারি একটি জব। আবেদন করতে চাইলে অবশ্যই বাড়িতে বসে বসে আপনাদের মোবাইলের মাধ্যমে বা কম্পিউটারের মাধ্যমে আপনারা কিন্তু আবেদনটি সম্পূর্ণ করে নিতে পারেন আপনাদের পছন্দের পোস্টে। তো এখানে অবশ্যই যারা আবেদন করতে যাচ্ছেন, আবেদন চলবে সাত পাঁচ দু হাজার চব্বিশ পর্যন্ত, অর্থাৎ এক মাসের মতো এখানে আবেদনের ক্ষেত্রে আপনারা সময় পেয়ে যাচ্ছেন। তো আবেদন করতে চাইলে কি কি ক্রাইটেরিয়া বলা হয়েছে, অর্থাৎ শূন্যপদ কতগুলি রয়েছে, এখানে আপনাদের বয়স সীমা কী হবে এবং আপনাদের মাসিক বেতন কী থাকবে এবং কোন পোস্টের ক্ষেত্রে কী কী বলা হচ্ছে, সমস্ত বিস্তারিত আলোচনা করব। এবং যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন নতুন নতুন চাকরি সম্বন্ধে আপডেট সবার প্রথমেই পাওয়ার জন্য। আর সাথে বেল আইকনটি অন করে রাখতে ভুলবেন না, যখনই নতুন কোনো চাকরি সম্বন্ধে আপডেট আসবে সবার প্রথমে অবশ্যই কিন্তু পেয়ে যাবেন। তো আবারও নতুন করে নিয়োগের একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আবেদন শুরু হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে ইম্পর্ট্যান্ট ডেটস, এখানে বলা হচ্ছে অ্যাপ্লিকেশন বিগান, আপনারা আট চার দু হাজার চব্বিশ থেকে এখানে আবেদন করতে পারছেন, অর্থাৎ এপ্রিল মাসের আট তারিখ থেকে কিন্তু এই আবেদনটি শুরু হয়েছে। এবং এখানে যারা আবেদন করতে চাচ্ছেন, আবেদন করার শেষ তারিখ বা রেজিস্ট্রেশন করার শেষ তারিখ এখানে বলা হচ্ছে সাত পাঁচ দু হাজার চব্বিশ, অর্থাৎ আপনাদের কিন্তু এপ্রিল মে মে মাসের পাঁচ তারিখে সাত তারিখের মধ্যে এগারোটার মধ্যে কিন্তু আপনাদের আবেদনটি সম্পূর্ণ করে নিতে, রেজিস্ট্রেশনটি সম্পূর্ণ করে নিতে হবে। এবং অনলাইন পেমেন্ট, অনলাইনে কিছু টাকা কাটাতে হবে, সেই টাকা কাটানোর সময়টিও কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে আট পাঁচ দু হাজার চব্বিশের মধ্যেই কিন্তু আপনাদের এখানে টাকাটি কাটাতে হবে। এবং আপনাদের যদি কোনো ভুল হয়ে থাকে, আপনাদের আবেদনের ক্ষেত্রে কোনো ভুল হয়ে থাকলে সেক্ষেত্রে আপনারা আবেদনটির কারেকশন করতে পারবেন। কারেকশনের সময়ও কিন্তু এখানে বলা হচ্ছে দশ এবং এগারোই মে দু হাজার চব্বিশে এই কারেকশনগুলি আপনারা করতে পারবেন। এর পাশাপাশি আপনাদের যেটি অনেক আরও বিস্তারিত বলা রয়েছে, এখানে অনলাইন এক্সামিনেশন, এখানে কিন্তু আপনাদের সম্পূর্ণ নিয়ম মাফিক পরীক্ষা নেওয়া হবে। অনলাইন এক্সামিনেশন পেপার ওয়ান, অর্থাৎ এখানে কিন্তু পেপার ওয়ান পেপার টু হিসেবে পরীক্ষা নেওয়া হবে, যেখানে বলা হচ্ছে জুন এবং জুলাইয়ের মধ্যেই কিন্তু পরীক্ষা শুরু হবে। তো অবশ্যই আপনারা এখন থেকে প্রিপারেশন নিতে শুরু করে দিন। যারা যারা প্রস্তুতি নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু প্রস্তুতি নিতে পারেন যদি আপনাদের জবটি করার ইচ্ছে থেকে থাকে। তো এখানে পেপার টু পেপার টু এখানে পরবর্তীতে কিন্তু এখানে জানিয়ে দেওয়া হবে আপনাদের।
তো বন্ধুরা, এখানে সবার প্রথমে আরেকটি বিষয় জানিয়ে রাখি, দেখতে পাচ্ছেন এখানে নিয়োগ করা হচ্ছে এসএসসির মাধ্যমে, এসএসসির সিএইচএসএল এ নিয়োগ করা হচ্ছে, অর্থাৎ হায়ার সেকেন্ডারি লেভেলে কিন্তু নিয়োগ করা হচ্ছে, যেখানে কিন্তু ভালো মানের শূন্যপদ রয়েছে। তিন হাজার সাতশো বারোটি শূন্যপদে নিয়োগ করা হচ্ছে। অবশ্যই যারা আবেদন করতে যাচ্ছেন এই সংখ্যক শূন্যপদে কিন্তু আপনারা পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষের যে কোনো জায়গা থেকে আবেদন করতে পারবেন। এখন আপনাদের দেখিয়ে দেবো কোন কোন পোস্টে কিন্তু নিয়োগ করা হচ্ছে। তো প্রথমে দেখতে পাচ্ছেন লোয়ার ডিভিশন Clerk এবং এখানে বলা হচ্ছে জুনিয়র সেক্রেটারি অ্যাসিস্ট্যান্ট অর্থাৎ জেএসএ, এই দুটি পদে নিয়োগ করা হচ্ছে, যেখানে কিন্তু যোগ্যতা বলা হচ্ছে উচ্চ মাধ্যমিক পাশ করা থাকতে হবে যে কোনো স্বীকৃত বোর্ড থেকে, যে কোনো শাখায়। এর পরবর্তী যে পোস্টটির কথা বলবো, দেখতে পাচ্ছেন পোস্টাল অ্যাসিস্ট্যান্ট অর্থাৎ পিএ নিয়োগ করা হচ্ছে এবং সর্টিং অ্যাসিস্ট্যান্ট, এই দুটি পদেও কিন্তু নিয়োগ করা হচ্ছে, যেখানেও কিন্তু উচ্চ মাধ্যমিক পাশে আপনারা আবেদন করতে পারবেন। পরবর্তী দেখতে পাচ্ছেন আরেকটি পদে নিয়োগ করা হচ্ছে যাদের কিন্তু কম্পিউটার নলেজ রয়েছে, সেক্ষেত্রে আপনার ডাটা এন্ট্রি অপারেটর পদে নিয়োগ আবেদন করতে পারেন, সেখানেও কিন্তু শূন্যপদ রয়েছে ভালো মানের এবং উচ্চতা যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাস করা থাকতে হবে। এখানে সবথেকে গুরুত্বপূর্ণ আরেকটি বিষয় যেটি অনেকের মনে প্রশ্ন থাকে, আমরা আবেদন করতে পারবো কিনা, আমার বয়স শেষ হয়ে গিয়েছে কিনা আবেদনের ক্ষেত্রে, এবং ন্যূনতম বয়স কত লাগবে। তো এখানে অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন minimum age limit, minimum age limit আপনারা আঠারো বছর বয়স থেকে এখানে আবেদনটি করতে পারবেন। তো এখানে বয়স যেটি বলা হচ্ছে এক এক দু হাজার চব্বিশের হিসাবে আপনাদের বয়সটি ধরা হবে। এখানে বলা হচ্ছে maximum age limit, maximum age limit কিন্তু আপনাদের সাতাশ বছর বয়স বলা রয়েছে। তবে অবশ্যই এখানে এসএসসির কম্বাইন্ড হায়ার সেকেন্ডারি লেভেলের যে এক্সামিনেশন, সেখানে কিন্তু এজ রিল্যাক্সেশন দেওয়ার প্রক্রিয়া রয়েছে। অবশ্যই এসটি, এসটি, ওবিসি ক্যান্ডিডেট যে সমস্ত রয়েছেন সবাই কিন্তু এখানে অবশ্যই বয়সের ছাড় পাবেন। তো যারা যারা আবেদন করতে যাচ্ছেন এখানে কিন্তু কমের পক্ষে তিরিশের উপর বয়স পর্যন্ত আপনারা আবেদনটি করতে পারবেন। তো এখানে আবেদনের ক্ষেত্রে চাকরি প্রার্থীদের অ্যাপ্লিকেশন ফি অর্থাৎ আবেদন ফি দিতে হবে, যেখানে বলা হচ্ছে জেনারেল, ওবিসি এবং ইডাব্লিউএস এই সমস্ত ক্যান্ডিডেটদের একশো টাকা করে আবেদন ফি লাগবে। এবং পরবর্তী যেটি বলা হচ্ছে এসসি, এসটি, পিএইচ ক্যান্ডিডেট যারা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু কোনো টাকা আবেদনের ক্ষেত্রে লাগছে না, অর্থাৎ শূন্য, কোনো টাকা আপনাদের লাগবে না। এবং all exa category exempted female, all category ফিমেলদের কিন্তু এখানে টাকা কোনো লাগছে না, এক্সামটেড করে দেওয়া হয়েছে। অর্থাৎ যে কোনো ক্যাটাগরির চাকরি প্রার্থী হন না কেন ফিমেল মহিলাদের ক্ষেত্রে কোনো টাকা কিন্তু এখানে লাগছে না। তো যাদের যাদের ক্ষেত্রে টাকা কাটাতে হবে জেনারেল, ওবিসি, ইডাব্লিউএস, তাদের ক্ষেত্রে কিন্তু বলা হচ্ছে pay the exam fee through online debit card, credit card, net banking, fee mode only. তো অর্থাৎ আপনাদের এই কোনো যে কোনো একটি মাধ্যমে আপনাদের কিন্তু টাকাটি কাটাতে হবে, যে একশো টাকা করে আপনাদের আবেদন ফি লাগবে। তো বন্ধুরা, যে সমস্ত চাকরি প্রার্থীরা এখানে আবেদন করবেন, তো অবশ্যই আবেদন করার জন্য সবার প্রথমে এসএসসির যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে S S C dot gov dot in, এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। সেই অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনারা কিন্তু লগ ইন অপশনটি রয়েছে, সেই লগ ইন অপশনে ক্লিক করে নেবেন অথবা এই অপশনে ক্লিক করে নেবেন। ক্লিক করার পরবর্তীতে নতুন একটি পেজ ওপেন হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন লগ ইন অর রেজিস্টার, অর্থাৎ যারা লগ ইন করে নিয়েছেন বা রেজিস্টার করে নিয়েছেন তারা কিন্তু এখান থেকে আবেদন করতে পারবেন। আর রেজিস্ট্রেশন প্রক্রিয়া যারা করেননি সেক্ষেত্রে কিন্তু আপনাদের এখানে সবার প্রথমে লগ ইন অর রেজিস্টার এই অপশনটি দেখতে পাচ্ছেন, সেখান থেকে কিন্তু আগে রেজিস্ট্রেশন করে নিতে হবে। তার পরবর্তীতে আপনারা এখান থেকে আবেদনটি করে নিতে পারবেন। তো বিস্তারিত আপনাদের তথ্য তুলে ধরার চেষ্টা করলাম। আর যারা যারা নোটিফিকেশনটি ডাউনলোড করতে যাচ্ছেন অবশ্যই এসএসসির যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাবেন, সেখান থেকে কিন্তু সরাসরি নোটিফিকেশনটি ডাউনলোড করে আরও বিস্তারিত জেনে আবেদন করতে পারবেন। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন একটি জব সংক্রান্ত আপডেট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।